এই ক্লাসে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট দুটো প্রেসি নিয়ে আলোচনা করব। তো সবাইকে বলবো খুব মনোযোগ দিয়ে দেখবে এবং কোন কোন পয়েন্টগুলো মাথায় রেখে লিখতে হয় এবং কীভাবে লিখতে হয়, কত সহজে কীভাবে যেগুলো এক্সেসগুলো আমরা বাদ দেবো এবং যেটুকু দরকার সেটুকু লিখবো। একটা বড় লাইন থেকে, একটা বড় পোর্শন থেকে কী করে একটা বাক্য বানাতে হয় মনোযোগ দিয়ে না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তাই বলবো সবাইকে মনোযোগ দিয়ে দেখবে এবং বাড়িতেও লেখা প্র্যাকটিস করবে এবং কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। এবং তোমাদেরকে যেটা আমি বলছি দু একদিন ধরে সেটা হচ্ছে কি, প্রত্যেকটা ক্লাসের যে পিডিএফ আমি একটা ইবুক আকারে তোমাদেরকে কিন্তু প্রোভাইড করবো। যারা যারা ইন্টারেস্টেড আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন জানাতে পারো। তো আমাদের মেন হচ্ছে বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশনের যে 100টা ক্লাসের পিডিএফ, তো এর জন্য আমি ডিসাইড করেছি যে রেস 199, ক্লিয়ার? তো একটা পিডিএফ, একটা ক্লাসের পিডিএফ 2 টাকা করেও পড়ছে না, তো তোমরা চাইলে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে কনফার্মেশন জানিয়ে দেবে। প্রেসি এবং রিপোর্টের পিডিএফটা, এই বুকটা যেহেতু প্রেসি এবং রিপোর্ট আমরা বেশি করিনি, ওটার পিডিএফ কিন্তু আমরা করছি, যত শীঘ্রই সম্ভব তোমাদেরকে কিন্তু আমি প্রোভাইড করে দেবো। চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট প্রেসিটা আমরা পড়বো, কি বলছে দেখে নাও। হ্যাঁ, তো ফার্স্ট প্রেসিটা বলছে যে ইন্ডিয়ান সিভিলাইজেশন, ভারতীয় আর কি সভ্যতা, has been like a big tree, বলছে একটা বিশাল বড় গাছের মতো, ঠিক আছে। হুইচ যেটা, দো যদিও, ভেরি ওল্ড খুব পুরনো, হ্যাজ স্টিল এখনও আছে, স্টিল মানে এখনও পর্যন্ত আছে, গ্রিন লিভ সবুজ পাতা আছে, মানে এখনও অ্যাক্টিভ আছে, এখনও ভাইব্রেন্ট আছে, এখনও লাইভলি আছে, সেটা বলতে চেয়েছে ইন্ডিয়ান সিভিলাইজেশনকে, ক্লিয়ার? বলছে সেই ইন্ডিয়ান সিভিলাইজেশনটা বিয়ার্স বহন করে ফ্রুট, ফল বহন করে, গাছে এখনও ফল আছে, অ্যান্ড গিভস এবং দেয় শেল্টার, আশ্রয় দেয়, টু মেনি পিপল অনেক মানুষজনদেরকে। বলছে হিস্টোরিয়ানস টেল আস, হিস্টোরিয়ানরা আমাদেরকে, ঐতিহাসিকরা আমাদেরকে বলে দ্যাট যে মেনি ইনফ্লুয়েন্সেস অনেক প্রভাব, have gone to the making of this civilization. হিস্টোরিয়ানরা আমাদেরকে বলে যে ঐতিহাসিকরা আমাদেরকে বলেন যে অনেক প্রভাব নাকি চলে গেছে এই সভ্যতা বানাতে গিয়ে। ওকে, এবার নেক্সট লাইনে কি বলছে দেখো, নেক্সট লাইনে বলছে the people who lived at Mohenjodaro contributed something to it. আচ্ছা, এই অংশটুকু যেটুকু আমরা পড়লাম আমি মুছে দিয়ে বলতে পারি যে এই অংশটুকু দিয়ে আমরা কিন্তু একটা বাক্য বানাতে পারি, ঠিক আছে। এই অংশটুকু, কোন অংশটুকু দেখো, যে অংশটুকু আমরা পড়লাম এই অংশটুকুকে আমরা কিন্তু একটা লাইন, ইন্ডিয়ান সিভিলাইজেশন এখান থেকে, ঠিক আছে, ভেরি ওল্ড, যদিও এটা ফল বহন করছে এবং অনেক মানুষজনদের কাছে কিন্তু সেই ফলটা তুলে দিচ্ছে, ক্লিয়ার? এবং হিস্টোরিয়ানসরা আমাদেরকে বলে যে অনেক ইনফ্লুয়েন্স কিন্তু চলে গেছে মেকিং আচ্ছা, এই পর্যন্ত নয়, আমরা এই পর্যন্ত লিখি, এই পর্যন্ত। ক্লিয়ার? এই প্রথম অংশটুকু দিয়ে একটা বাক্য বানাবো। নেক্সট আমাদের কি বলছে দেখো, নেক্সট বলছে হিস্টোরিয়ানস টেল আস, ঐতিহাসিকরা আমাদেরকে বলে that many influences have gone to the making of this civilization, মানে এই সিভিলাইজেশনটা কিন্তু শেপ হয়েছে, গড়ে উঠেছে অনেক প্রভাবের দ্বারা, এবং সেই প্রভাবগুলো কি পরপর পরপর আমাদেরকে বলছে। কি প্রভাব দেখো, বলছে the people who lived at Mohenjodaro, তো মহেঞ্জোদারোতে যারা বাস করতো তারা কন্ট্রিবিউট করেছিল, অবদান রেখেছিল সামথিং টু ইট, এই সভ্যতাকে গড়ে তোলার জন্য কিছু অবদান রেখেছিল। দেন কেম the Aryans, তারপরে আর্যরা আসলো, হু পারফেক্টেড ইট, যারা এই সভ্যতাকে পারফেক্ট করেছিল। After the Dravidians had made their own contribution, বলছে দ্রাবিড়িয়ান যারা ছিল তারা তাদের কন্ট্রিবিউশন করার পরে পারফেক্ট করেছিল আর্যরা এই সভ্যতাকে। নেক্সট বলছে the Persians, the Greeks, the Mughals added something to it, এবং পরপর পার্সিয়ান, গ্রিক এবং মুঘলরাও কিন্তু এতে তাদের নিজস্ব কন্ট্রিবিউশন রেখেছিল, অবদান রেখেছিল। The English brought with them their own culture, বলছে ব্রিটিশরাও তাদের সাথে তাদের নিজস্ব সংস্কৃতি নিয়ে এসেছিল। The traces of which, যে সংস্কৃতির ছাপ we find, আমরা খুঁজে পাই এভরিওয়্যার, সব জায়গায়, ইন ইন্ডিয়া, ভারতবর্ষের, টুডে, আজকে। ক্লিয়ার? এইবার কি বলছে দেখো, বলছে হ্যাঁ, এই যে অংশটুকু আমরা পড়লাম, এই অংশটুকু দিয়ে আমরা কিন্তু পুরোটা একটা বাক্য বানাতে পারি, একটা কি দুটো বাক্য। ক্লিয়ার? তাহলে কি বলতে চেয়েছে এখানটা আমরা পুরো দেখতে গেলে একটাই পয়েন্ট কিন্তু মেনশন করা, মানে মেন যে পয়েন্টটা আমাদেরকে বলতে চেয়েছে যে ভারতবর্ষের যে ইন্ডিয়ান সিভিলাইজেশন সেটা কিন্তু গড়ে উঠেছে অনেক প্রভাবের দ্বারা, এবং সেই প্রভাবগুলো, ইনফ্লুয়েন্সগুলো কী কী, মহেঞ্জোদারো প্রভাব ফেলেছে, আর কি কি আছে, আর্যদের প্রভাব রয়েছে, দ্রাবিড়িয়ানদের প্রভাব রয়েছে, ঠিক আছে, পার্সিয়ানদের প্রভাব রয়েছে, গ্রিকদের, মুঘলসদের প্রভাব রয়েছে। ক্লিয়ার? এবং সর্বোপরি আমাদের ইংলিশদের প্রভাবও কিন্তু রয়েছে। ক্লিয়ার? এটা বলতে চেয়েছে। এখান থেকে আমরা একটা বাক্য বানাবো, বড় একটা বাক্য বা একটা বাক্য। ক্লিয়ার? যে এই সভ্যতাটা গড়ে উঠেছে অনেক প্রভাবের দ্বারা, যেমন কি কি প্রভাব রয়েছে বা ইনক্লুডিং কি কি প্রভাব রয়েছে, Dravidian influence, Greek influence, Mughal influence, British influence বা ইংলিশ ইনফ্লুয়েন্স। ক্লিয়ার? পরপর পরপর কিন্তু আমরা দিয়ে দেবো। নেক্সট আমাদের কি বলছে দেখো, নেক্সট আমাদের বলছে যে many influences in this way from within and without have had an effect upon Indian civilization. ঠিক আছে, বলছে মেনি ইনফ্লুয়েন্স, অনেক ইনফ্লুয়েন্স, সেটা ভারতের বাইরের হোক বা ভারতের ভেতরের হোক, অনেক প্রভাব কিন্তু এই ভারতীয় সভ্যতার উপরে পড়েছে। বাট কিন্তু বলতে চেয়েছে কি, বাট কিন্তু it has always retained, এটা কিন্তু বজায় রেখেছে সবসময়, and will ever retain certain fundamental characteristic, এটা সারা জীবন ধরে কিন্তু এতদিন পর্যন্ত বজিয়ে রেখেছে এবং ভবিষ্যতে বজিয়ে রাখবে। তার ফান্ডামেন্টাল যে ইসেন্স রয়েছে, মৌলিক যে কিছু সত্তা আছে, সেই সত্তা কিন্তু ভারতীয় সভ্যতা সবসময় বজিয়ে রেখেছে। যতই বিদেশি বা দেশীয় বিভিন্ন প্রভাব পড়ুক না কেন, নিজস্ব যে সত্তা, সেই সত্তা কিন্তু সবসময় বজিয়ে রেখেছে হচ্ছে এই ভারতীয় সভ্যতা। এটাই বলতে চাই। তাহলে এখান থেকে আমরা একটা লাইন নিতে পারি, এই ইনফ্লুয়েন্সগুলো সত্ত্বেও ভারতীয় সভ্যতা সবসময় নিজস্ব একটা ইসেন্স এটাকে কিন্তু মেনটেন করে চলেছে বা রিটেন করে চলেছে। একদম সিম্পল, বুঝতে পারছো তো? এই তিনটে লাইন দিয়ে আমরা কিন্তু একটা বাক্য বানাতে, তিনটে বাক্য বানালে আমাদের কিন্তু হয়ে যাবে, তিনটে চারটে। তো তোমরা বুঝে গেছো, একদম সিম্পল। তো এটা একটা নাম দিতে হবে। তো আমরা নাম কি দিতে পারি? নাম বলতে পারি যে বিবর্তন, ভারতীয় সভ্যতার যে বিবর্তন, ঠিক আছে, একদম সিম্পল। আমরা বলতে পারি যে the evolution of Indian civilization, clear? যে আমরা বলতে পারি ইভলিউশন বা the evolution of Indian civilization, Indian civilization, clear? ZS যে কোনো একটা দিলেই হবে, কোনো প্রবলেম নেই। তাহলে ইভলিউশন অফ ইন্ডিয়ান সিভিলাইজেশন, এই গেল আমাদের টাইটেল, সুন্দর করে দিলাম, ভারতীয় সভ্যতার বিবর্তন কী করে হয়েছে, ঠিক আছে। তো আরও অনেক রকম টাইটেল তোমরা দিতে পারো, কারো কোনো রকম প্রবলেম বা কোনো পছন্দের কোনো টাইটেল যদি তোমাদের হয়ে থাকে তোমরা বানাতে পারো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ওকে, তো ফার্স্ট লাইন আমরা কি বলতে পারি, যে অংশটুকু আমরা দিলাম যে ভারতীয় সভ্যতা যদিও পুরনো, এটা এখনও কি আছে, এখনও অ্যাক্টিভ রয়েছে, এখনও লাইভলি রয়েছে, এখনও ভাইব্রেন্ট রয়েছে, সেটা আমরা বলবো। আমরা বলতে পারি যে Indian civilization, Indian civilization, Indian civilization, ঠিক আছে, যদিও পুরনো, অলদো আমরা বলতে পারি যে ওল্ড, অ্যানশিয়েন্ট, ক্লিয়ার? তো আমরা অলদো ওল্ড, অলদো ওল্ড, ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে ইন্ডিয়ান সিভিলাইজেশন অলদো ওল্ড, যদিও কিনা পুরনো, আমরা বলতে পারি is still, STIL, is still, আমরা বলতে পারি যে লাইভলি, LIVELY, lively, ঠিক আছে, এখনও কিন্তু প্রাণবন্ত আছে, ফুল স্টপ। তাহলে ইন্ডিয়ান সিভিলাইজেশন অলদো ওল্ড, যদিও পুরনো, is still lively, clear? কোনো প্রবলেমের কিছু নেই। সেকেন্ড সেন্টেন্স কী বলছে দেখো, একদম সুন্দর করে লিখলাম। এবার বলছে কি, এই সভ্যতাটা অনেক ইনফ্লুয়েন্সের দ্বারা কিন্তু গড়ে উঠেছে, যেমন কোন কোন ইনফ্লুয়েন্স পরপর দিয়ে দেবো, ক্লিয়ার? যেহেতু আমাদের কিন্তু একটা ন্যারেটিভ প্রেসি, তো এটাকে কিন্তু কেউ এক্সাম্পল ভাববে না। ওকে, তো নেক্সট লাইন আমরা বলতে পারি যে it has been, এটা গড়ে উঠেছে, it has been shaped, SHAPED, it has been shaped, এটা কিন্তু শেপড হয়েছে বাই আমরা বলতে পারি মেনি ইনফ্লুয়েন্সেস, বা আচ্ছা বাই মেনি, আচ্ছা মেনি দিয়ে দিই, বাই মেনি ইনফ্লুয়েন্সেস, একদম সোজা শব্দ আমরা ইউজ করব, influences, CES, clear? By many influences, okay. তাহলে অনেক ইনফ্লুয়েন্সের দ্বারা এটা শেপড হয়েছে, ইনক্লুডিং কে কে আছে, ইনক্লুডিং, এবার পরপর লিখে দেবো, ইনক্লুডিং কী কী আমরা কাদের প্রভাবে গড়ে উঠেছে, আরিয়ান লিখে দাও, আরিয়ান প্রথমে, আরিয়ান ইনফ্লুয়েন্স, ক্লিয়ার? তারপরে বলতে পারি আমরা দ্রাবিড়িয়ান, দ্রাবিড়িয়ান, ক্লিয়ার? কমা কমা দিয়ে লেখো Greek, GREEK, Greek influence. আর কি আছে, ইংলিশ, ইংলিশ ইনফ্লুয়েন্স, ঠিক আছে। আমরা কিন্তু বলতে পারি পার্সিয়ান, পার্সিয়ান। এবার বলতে পারি মুঘল। আচ্ছা মুঘল স্পেলিংটা এখানে কি ছিল আমরা একবার একটু দেখে নেব। হ্যাঁ, MOGULS, Mughals বলছে, মুগলস, মৌগলস, যাই হোক যেমনটা আছে আমরা লিখি গার্লস, কিন্তু মুঘল MUGHAL হয়, তো যেমনটা আছে প্রেসিতে আমি তেমনটা লিখলাম মুঘল, ক্লিয়ার? এখানে তোমরা ইটিসিও দিতে পারো, ইটিসি এটসেট্রা, ক্লিয়ার? হ্যাঁ, ওকে ওকে, কোনো প্রবলেম নেই, নাহলে এখানে তোমরা ফুল স্টপ দিতে পারো। তো এটা লিখলাম। এবার নেক্সট লাইন আমরা কি বলতে পারি, এই ইনফ্লুয়েন্স দ্বারা কিন্তু শেপড হয়েছে। এবার লাস্ট লাইন বলতে পারি যে এই সমস্ত এখানে কি লেখো, এই সমস্ত বাইরের বা ভেতরের প্রভাব সত্ত্বেও ভারতবর্ষ বা ইন্ডিয়ান সিভিলাইজেশন সবসময় নিজের একটা ফান্ডামেন্টাল ইসেন্স কিন্তু বজায় রেখেছে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে despite this, THESE, despite these influences, despite these influences, it has always, এটা সব সময় কি করেছে, মেইনটেইন করেছে, it has always maintained বা সাস্টেইনড বলতে পারো, ধরে রাখা, ঠিক আছে। It has always maintained its, এটার own, OWN, own essence, ESSENC, ঠিক আছে। এর নিজস্ব যে একটা মৌলিক সত্তা সেটাকে কিন্তু সবসময় বজায় রেখেছে। এখানে আমরা ফুল স্টপ দিয়ে দেবো, ক্লিয়ার? তো কি লিখলাম একবার দেখে নাও পুরো প্যাসিটা। The evolution of Indian civilization, ভারতীয় সভ্যতার বিবর্তন। ফার্স্ট লাইন লিখলাম কি, ইন্ডিয়ান সিভিলাইজেশন অলদো ওল্ড, যদিও পুরনো, is still lively, active, vibrant, তোমরা লিখতে পারো, clear? It has been shaped, এটা গড়ে উঠেছে বাই মেনি ইনফ্লুয়েন্সেস, অনেক ইনফ্লুয়েন্স দ্বারা, including Aryan, Dravidian, Greek, English, Persian, Mughal etcetera, clear? এই দিলাম। ডেসপাইট this influences, এই ইনফ্লুয়েন্সগুলো সত্ত্বেও it has always maintain, এটা সবসময় কিন্তু মেনটেন করেছে ইটস ওন ইসেন্স, এর নিজস্ব একটা ইসেন্স সত্তা, ক্লিয়ার? ওকে, তো এই হচ্ছে প্রেসিটা। কারো কোথাও প্রবলেম থাকলে বলবে। এবং নেক্সট প্রেসিতে আমরা চলে যাব 25, 24, 25টা প্রেসি কিন্তু 25 নম্বর প্রেসি। তো কি বলছে আমরা কিন্তু অবশ্যই দেখে নেব কি বলছে, দেখো। Okay, no problem.
তো টুকটুক করে আমরা পড়বো। কি বলছে দেখো, ফার্স্ট বলছে why do we want to know history, বলছে আমরা কেন ইতিহাস জানতে চাইবো, আমরা কেন ইতিহাস পড়বো, ইতিহাস কেন গুরুত্বপূর্ণ সেটাই বলতে চাইছে। Why does history form a recognized part of education, দুটো কোয়েশ্চেন করেছে। বলছে কেন ইতিহাস পড়াশুনো শিক্ষার একটা স্বীকৃত অংশ হবে, ঠিক আছে, বা হয়, ক্লিয়ার, বা গঠন করে। সিম্পলি because, এবার তার এই দুটো প্রশ্নের এক্সাম ও আনসার কিন্তু দেওয়া হচ্ছে। বলছে যে সিম্পল সাধারণভাবে, because কারণ, অল অফ আস আমরা সবাই, and every one of us আমাদের সকলেই, অট টু নো আমরা সবাই জানা উচিত, how we have come to be, বা আমরা কীভাবে, how we have come to be what we are today, আমরা আজকের দিনে যেমনটা আমরা হয়েছি, যেমনটা আছি, কিভাবে আমরা এই জায়গাটায় আসলাম, এটা জানা আমাদের সকলের উচিত, মানে আমাদের অতীতটা জানা উচিত, সেই কারণেই কিন্তু ইতিহাসের গুরুত্ব, সেটাই বলতে চেয়েছে। বুঝতে পেরেছ? হ্যাঁ, তাহলে এই যে অংশটুকু আমরা পেলাম, এই অংশটুকু দিয়ে আমরা একটা বাক্য বানাতে পারি যে ইতিহাস গুরুত্বপূর্ণ কারণ ইতিহাস আমাদেরকে আমাদের অতীত তুলে ধরে, ঠিক আছে, এই অংশটা কিন্তু আমরা বলতে পারি। ওকে, বুঝতে পেরেছো? তাহলে চলো, তাহলে এখান থেকে আমরা ধরলাম কোন পর্যন্ত আমরা করব, এখান থেকে সুন্দর করে যে অংশটুকু পেলাম এই অংশটুকু লিখব যে অতীত আমাদের কাছে গুরুত্বপূর্ণ কারণ অতীত আমাদের কাছে আমরা এখন যেমনটা আছি, কিভাবে আসলাম সেটা আমাদেরকে বলে, মানে history tells people about their evolution, ঠিক আছে। ওকে, নো প্রবলেম। নেক্সট টুকটুক করে চলো আমরা সামনের দিকে এগোই। বলছে সো that, যাতে each generation need not start again from the same point, যাতে আমাদেরকে বলে দেয় অতীতে আমরা কেমন ছিলাম, কিভাবে আসলাম, এইগুলো অতীত বলে দেওয়ার মধ্যে দিয়ে যাতে মানুষজন কি করে আর সেম জায়গা থেকে বারবার শুরু না করে, ঠিক আছে তো। And hold over the same ground, একই জায়গায় যেন পড়ে না থাকে, তারা যেন আর কি ইমপ্রুভ করে, প্রোগ্রেস করে, সামনে এগিয়ে যায়, অ্যাডভান্সমেন্ট তাদের মধ্যে আসে, by profiting by the experience. আচ্ছা, বাট প্রফিটিং না থাকে কিন্তু প্রফিট তারা লাভ করে বাই এক্সপিরিয়েন্স অফ those, সেই সমস্ত ব্যক্তিদের অভিজ্ঞতার দ্বারা তারা প্রফিট লাভ করে, who came before, যারা আগে এসেছিল, ঠিক আছে, may advance towards higher points and noble aims, একদম। এবং কি করবে তাদের যেন who came before may advance towards higher points and noble aims, হ্যাঁ, এবং তাদের এই অভিজ্ঞতা দিয়ে তারা যেন সামনের দিকে এগিয়ে যায় এবং আরও উচ্চতর জায়গায়, উচ্চতর লক্ষ্যে, মহৎ লক্ষ্যে তারা যেন পৌঁছে যায়। ক্লিয়ার? এটা একটা পয়েন্ট বলেছে, আমরা দেখি পরের অংশে কি বলছে, দেখি গুরুত্বপূর্ণ অংশ। হ্যাঁ, বলছে as a growing child might ask his father, বলছে যেমনটা একটা বেড়ে ওঠা বাচ্চা তার বাবাকে জিজ্ঞেস করে, অর গ্র্যান্ডফাদার, তার ঠাকুরদাকে জিজ্ঞেস করে, who had built the house, কে বাড়িটা তৈরি করেছে, they lived in, যে বাড়িতে তারা থাকতো, আর who had cleared the fields, কে মাঠগুলো পরিষ্কার করেছে, that yield, যেগুলো উৎপাদন করে, দেম their food, তাদের খাবার তৈরি করে দেয়। We ask the historian, ঠিক একই রকমভাবে আমরাও ঐতিহাসিকদের জিজ্ঞেস করি, whence we came and how we came into the possessions of what we call our own, আমরা কিভাবে এসেছিলাম এবং যে জিনিসগুলো আমরা দখল করে থাকি কিভাবে সেগুলো আমাদের দখলে এসেছিল, এটা কিন্তু আমরা এই প্রশ্নগুলো ঐতিহাসিকদের করে থাকি, সে ঠিক সেই ছোট্ট শিশুটার মতো। তাহলে ওই শিশুটার কিন্তু এক্সাম্পল দিয়েছে, আমরা কিন্তু ওটাকে রাখবো না। তাহলে এখান থেকে আমরা এই এক্সাম্পলগুলো কিন্তু আমরা নেব না, এখান থেকে আমরা সুন্দর করে বলতে পারি যে ইতিহাস আমাদেরকে প্রোগ্রেস করতে সাহায্য করে একই ভুল বারবার না করার মধ্যে দিয়ে, ঠিক আছে। এইখান থেকে যে অংশটুকু আমরা পেলাম বলতে পারি ইতিহাস আমাদেরকে কি করে, হেল্প করে যাতে আমরা প্রোগ্রেস করি, আমাদের করে ফেলা ভুলগুলোকে রিপিট না করার মধ্য দিয়ে। এই অংশটা কিন্তু আমরা বলতে পারি। ওকে, তাহলে এই এক্সাম্পলগুলো আমরা বাদ দিলাম, দুটো পয়েন্ট পেলাম। এবার নেক্সট চলো, নেক্সট কি বলছে, এক্সাম্পলগুলো এক্সাম্পলের মতো থাক। এবার কি বলছে দেখো, বলছে হিস্ট্রি, আচ্ছা history may tell us afterwards many tell us, history may tell us afterwards, বলছে হিস্ট্রি হয়তো আমাদেরকে বলতে পারে পরে, মেনি, আচ্ছা দাঁড়াও, many useful and amusing things, বলছে অনেক আমাদের ব্যবহারযোগ্য এবং মজাদার থিং, জিনিসপত্র, গল্প, ফ্যাক্টস, বিভিন্ন ঘটনা আমাদের সঙ্গে তুলে ধরতে পারে। Such as a child might like to hear, যেমনটা একটা বাচ্চা হয়তো শুনতে পছন্দ করবে, ফ্রম মাদার বা গ্র্যান্ডফাদার, তার মা বা ঠাকুরদার কাছ থেকে। Clear? But what history has to teach us, বলছে বাট কিন্তু হিস্ট্রি আমাদেরকে যেটা বলে, বিফোর অল, সবার আগে যে জিনিসটা গুরুত্বপূর্ণ, অ্যান্ড এভরিথিং, মানে যে জিনিসটা আমাদেরকে হিস্ট্রি শেখায় সব থেকে গুরুত্বপূর্ণ, সেই গল্পগুলোর থেকেও গুরুত্বপূর্ণ কি, is our own antecedent, মানে আমাদের পূর্বপুরুষ সম্পর্কে, our own ancestor, আমাদের পূর্বপুরুষ, ঠিক আছে, মানে আগে আগে যারা এসেছিল আমাদের যে পূর্বপুরুষ সেটা, ঠিক আছে, অ্যান্ড আওয়ার ডিসেন্ডেন্ট, মানে আমাদের যে উত্তরসূরি যারা হবে, মানে আমাদের বলতে চেয়েছে আমাদের যে পাস্ট, সেই পাস্ট সম্পর্কে ইতিহাস আমাদের শেখায়, আমাদের প্রেজেন্ট সম্পর্কে শেখায়, এবং আমাদের ডিসেন্ডেন্ট মানে আমাদের যে বংশধর বা উত্তরসূরি সামনে আসছে সেই ফিউচার সম্পর্কেও কিন্তু আমাদের ইতিহাস শেখায়। ভেরি ইম্পর্টেন্ট লাইন, এখান থেকে আমাদের বাক্য বানাতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে এক্সাম্পলগুলো আমরা নেব না, আমরা মুছে দিলাম। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ইতিহাস আমাদেরকে তো গুরুত্বপূর্ণ কিছু গল্প বলে, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে গল্পটা আমাদের শেখায় সেটা হচ্ছে কি এইটা, History teaches us before all and everything is our own antecedent, own ancestors and descendant. Clear? মানে পাস্ট, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার নিয়ে আমাদেরকে শেখায়। ক্লিয়ার? আর এখানে আমরা এই অংশটুকু অ্যাড করতে পারি যে ইতিহাস আমাদেরকে কিছু এই যে অ্যামিউজিং থিংস বা useful, many useful and amusing things, এর সঙ্গে আমরা বাক্যটা অ্যাড করে দিতে পারি যে ইতিহাস আমাদেরকে আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বলে, তার সাথে কিছু ইউজফুল বা ইন্টারেস্টিং ফ্যাক্টসও বলে। তো এই দেখো তিনটে বাক্য পেলাম। আর এক্সাম্পলগুলো এখানে আমাদের কিন্তু কিছু এক্সাম্পল ছিল, সেই এক্সাম্পলগুলো কিন্তু আমরা এখানে রাখবো না, এক্সাম্পলগুলো অ্যাভয়েড করবো। ক্লিয়ার? এক্সাম্পল দেওয়ার দরকার নেই, যেমনটা শিশু তার মা বাবাকে জিজ্ঞেস করে বাড়ি কে বানিয়েছিল, এগুলো দেওয়ার দরকার নেই প্রেসিতে, বুঝতে পেরেছো? চলো তাহলে এই হচ্ছে বিষয়। এবং আমাদের প্রেসির টাইটেলটা আমরা কি দিতে পারি? প্রেসির এখানে টাইটেল দিতে পারি যে ইম্পর্টেন্স অফ হিস্ট্রি বলতে পারি। হিস্ট্রি দেখো এই দুটোর যে কোনো একটা তোমাদের পছন্দ সেটা তোমরা লিখবে। আমি লিখে দিই একটা, সেটা হচ্ছে importance of history, importance of history, এটা একটা বানাতে পারো তোমরা। ক্লিয়ার? ইম্পর্টেন্স অফ হিস্ট্রি একটা বানাতে পারো, এক নাম্বার টাইটেল। আর একটা তোমরা বলতে পারো যে হিস্ট্রি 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 কোলন দিয়ে guide, GUIDE, guide to, কিসের guide? Past, present and future. Clear? Past, present and future. Clear? Past, present and future. একটু বড় হয়ে গেল, তোমরা কোনো সমস্যা নেই। ইম্পর্টেন্স অফ হিস্ট্রি লিখলেও কিন্তু হবে, ঠিক আছে? তো এই হচ্ছে কিন্তু আমাদের টাইটেল। ওকে, চলো কোনো প্রবলেম নেই, আমাদের অনেক জায়গা আছে, তো গেল, ঠিক আছে? তাহলে এই দুটো আমরা টাইটেল দিতে পারি। এবার ফার্স্ট লাইন কি লিখবো? ফার্স্ট লাইন লিখবো দেখো, যেটা আমরা বললাম যে ইতিহাস গুরুত্বপূর্ণ কারণ এটা আমাদেরকে আমাদের অতীত সম্পর্কে বলে দেয়, আমাদের ইভলিউশন সম্পর্কে বলে দেয়। ক্লিয়ার? তো সেটা আমরা লিখবো যে হিস্ট্রি is important because, বা history is an important part. Clear? History is an important part. History is an important part of education. History is an important part of education because it tells people about their past. হ্যাঁ, অতীত, কারণ অতীত জানলেই তো আমরা আমাদের প্রেজেন্টটাকে এবং ফিউচারটাকে ঠিক করতে পারবো। তাহলে history is an important part of education, শিক্ষার গুরুত্বপূর্ণ অংশ, because it tells people, এটা মানুষজনদেরকে বলে অ্যাবাউট their past, তাদের অতীত সম্পর্কে। ক্লিয়ার? নেক্সট সেন্টেন্স কি বলতে পারি, এখানে কি ছিল দেখে নাও, যে হ্যাঁ, এবং এটা কিন্তু হেল্প করে মানুষজনদেরকে প্রোগ্রেস করতে এবং সেম ভুল না করার মধ্যে দিয়ে। তাহলে চলো সেই বাক্যটাই লিখবো যে it It helps people, HELPS, it helps people make, হেল্পের পরে ভার্ব আসলে কিন্তু তার ফার্স্ট ফর্ম কোনো টু ফু কিছু হবে না। It helps people make progress, it helps people, এটা সাহায্য করে মানুষজনদেরকে মেক প্রোগ্রেস উইদাউট মেকিং বা without repeating same mistakes, without repeating, clear, without repeating same mistakes, without repeating same mistakes, clear? এই একটা হয়ে গেল। Second line, it helps people, এটা সাহায্য করে মানুষজনদেরকে মেক করতে প্রোগ্রেস উন্নতি, without repeating same mistake, clear? সেই লাইনটা কিন্তু এখানে বলেছিল, দেখে নাও যে এই যে নোবেল এইমসে যেতে হবে, নোবেল এইমস মানে মহৎ একটা লক্ষ্য থাকবে, হায়ার পয়েন্টসে পৌঁছাবে, যেন এগেইন সেম মিস্টেকগুলো hold over the same ground from the same point আবার শুরু করতে না হয়, মানে সেম ভুলগুলো না করতে হয়, ক্লিয়ার? এটাই বলতে চাইছে। ওকে, এবার লাস্ট লাইন কি লিখবো আমরা? ঠিক আছে, হিস্ট্রি কিন্তু আমাদেরকে কি বলে, মানে এটার যে মেন উদ্দেশ্য, অনেক রকমের গল্প আমাদেরকে শোনায়, কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে শেখানো আমাদের পাস্ট প্রেজেন্ট ফিউচার সম্পর্কে, এবং তার সাথে কিছু ইন্টারেস্টিং বা ইউজফুল গল্প আমাদেরকে বলে। আমরা বলতে পারি যে the main, আচ্ছা প্রথমে আমরা, আচ্ছা the main purpose আমরা বলতে পারি, বা it's primary purpose লেখো, its primary purpose, its primary purpose is হয় to teach us about past, present, about past, present, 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 এটাকে মুছে দিই, about past, present and future, ঠিক আছে। এবং এখানে যোগ করে দেবো উইথ ইন্টারেস্টিং, এখানে কি ছিল দেখে নাও, এই যে many useful and amusing things, many useful and amusing things, তাহলে with many useful facts দিয়ে দাও, উইথ মেনি, হ্যাঁ উইথ মেনি ইউজফুল ফ্যাক্টস, এই হয়ে গেল কমপ্লিট। তাহলে আমাদের কি লিখলাম একবার দেখে নেব। তো আমাদের টাইটেলটা ছিল ইম্পর্টেন্স অফ হিস্ট্রি বা history a guide to past, present and future. First line কি লিখলাম, history is an important part of education, শিক্ষার গুরুত্বপূর্ণ অংশ, because it tells people, এটা মানুষজনকে বলে অ্যাবাউট their past, অতীত সম্পর্কে বলে দেয়। It helps people make progress, এটা মানুষজনদেরকে উন্নতি করতে সাহায্য করে, without repeating same mistake, same mistake, ভুল না করার ছাড়াই, ঠিক আছে? It's primary purpose, এটার প্রধান উদ্দেশ্য হলো is to teach, আচ্ছা, এখানে আস লিখেছি আমি, এই ফার্স্ট পার্সন কিন্তু দেওয়া যাবে না। Is to teach people, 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 clear? First person I, we, you, third, first person, second person বাদ দিয়ে থার্ড পার্সন কিন্তু লিখবো, ক্লিয়ার? তো its primary purpose is to teach people about past, present and future, ঠিক আছে? অ্যাবাউট, এখানে একটা দেয়ার তোমরা যোগ করতে পারো, অ্যাবাউট their, THEIR, ঠিক আছে? ওয়ার্ড বেশি হলে দরকার নেই। তো its primary purpose is to teach people about their past, present and future with many useful facts, clear? তো এই হচ্ছে বিষয়টা। আমি আবারও বলে দিচ্ছি, যারা অনলাইন ক্লাসের জন্যে ইন্টারেস্টেড, psc clerkship main এবং মিসলেনিয়াস মেন আমাদের টার্গেট এখনও কিন্তু খুব শীঘ্রই তোমরা আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্মেশন জানিয়ে দাও। কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে কিন্তু।